আজকের রেসিপি সবার জন্য, যারা দেখতে ভালো হতে চাও, যারা সুন্দর থাকতে চাও, চুল ভালো এবং স্কিন তৈরি করতে চাও ভালো করে, আর যারা এই ঠান্ডাতে একদম সুস্থ থাকতে চাও, তাদের জন্য হচ্ছে আজকের রেসিপি। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াই। তো এর জন্য আজকে আমার কিছু ফ্রুটস আর ভেজিটেবলস লাগবে। আজকে বানাচ্ছি ABC gummies. তো এখানে এ ফর অ্যাপেল, তো আমাদের অ্যাপেল লাগবে এই সময়, তো অ্যাপেল একদম পুরো অনেক অ্যাভেলেবেল আছে। তো একটা আমি মোটামুটি মিডিয়াম সাইজের অ্যাপেল নিয়ে নিলাম, নিয়ে এটাকে আগে এরকম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। হ্যাঁ, অ্যাপেলটাকে কিন্তু আমি আগে বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখে তবেই কিন্তু ধুয়ে এটা কাটছি। এর সাথে সাথে বি ফর বিটরুট, তো আমার এবিসির মধ্যে বিটা হয়ে গেল। তো এখানে ছোট ছোট আমি দুটো বিটরুট নিয়ে নিয়েছি। তো এখানে যদি বড় সাইজের বিট হয় তাহলে সেক্ষেত্রে আর মানে দুটো নেওয়ার দরকার নেই, মানে এই মাপেই এটাকে নিতে হবে। তো এবার বিটটাকেও কি করব, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আমরা তো জানি আয়রনে ভরপুর বিট যেমন আমাদের হেলথের জন্য ভালো, এই উইন্টার মানে শীতকালের জন্যও প্রচণ্ড ভালো, আর স্কিনের জন্য তো কথাই নেই, দুর্দান্ত। আর এবারে সি ফর এখানে ক্যারট মানে গাজর। তো এখানে একটা গাজরও নিয়ে নিলাম, একটু গাজরের সাইজটা বড় ছিল সেই জন্য আমি একটাই গাজর নিয়ে নিচ্ছি। আর গাজরের কথা তো আমরা মোটামুটি সবাই জানি, পুরো ভিটামিন এ ভিটামিন সিতে ভরপুর, চোখ যেমন ভালো থাকে আর স্কিনের জন্য ভীষণ উপকারী। তো আমার কাছে না এখানে আমলকিটাও ছিল, তো আমি দুটো আমলকি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে আমলকি দেওয়াতে এটা আরও বেশি হেলদি তৈরি হয়ে যাবে। তো আমলকিটা একটু স্পট ছিল, যেহেতু আমি এটা ফ্রিজে রেখেছিলাম তো 2-3 দিন আগে আনা, তো আমি এটাই এর মধ্যে মিক্সড করে দিয়ে দেবো। তো এবার কি করব, এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে নেব, কারণ এগুলো সবজি তো, তো সেক্ষেত্রে একটুখানি পেস্ট করতে গেলে জলের পরিমাণটা লাগবেই। তো এখানে মোটামুটি হাফ লিটারের মতো জল কিন্তু অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে মিক্সিতে দিয়ে কয়েকবার খুব ভালো মতো করে ঘুরিয়ে একদম এরকম একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব, যাতে করে ভেজিটেবলস বা ফ্রুটসগুলোর যে জুসটা আছে সেটা যেন পুরোটা বেরিয়ে যায়। এবার ছিবড়ে থেকে আমরা জুসটাকে পুরোপুরি আলাদা করে নেব। ছিবড়েটা আমাদের এখানে খুব একটা দরকার কিছু হবে না, তো আমাদের মেনলি জুসটা দিয়েই আমরা কাজটা করব। তো এবার এই যে ছিবড়েটা রয়েছে না, সেটাও কিন্তু আমরা একেবারে ফেলে দেব না, সেটাকেও আমরা প্যাক হিসাবে ব্যবহার করতে পারি, মানে ফেস প্যাক হিসাবে। তো এর মধ্যে বেসন বা চালের গুঁড়ো বা ডাল বাটা দিয়ে এটাকে রেগুলার মাখলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার হবে। এবারে আমরা কি করব, যে জুসটা সেটাকে নিয়ে এলাম, তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ বিট নুন, আর দিয়ে দেবো এর মধ্যে, আমি যেহেতু এটা না মোটামুটি এক সপ্তাহের জন্য তৈরি করে রাখবো, তো সেই জন্য এখানে আমি এরকম ভেজ জিলেটিন বা আগার আগার পাউডার যাকে বলে সেটা নিয়ে নেব। খুব ইজিলি কিন্তু মার্কেটে পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমি এটা বানিয়ে মোটামুটি 7-8 দিন ফ্রিজে রেখে তবেই এটা খাবো, মানে রেগুলার ১ চামচ করে নিয়ে সেটা খাবো। তো সেই কারণে বাচ্চাদেরকেও সেভাবে খাওয়াতেও সুবিধা হবে। তো আগে কি করব, এটাকে গরম বসাবো না, কিছুক্ষণ আগে নেড়ে চেড়ে পুরোটাকে মিক্সড করে নেব। যখন দেখব একদম পুরোটা মিক্সড হয়ে যাচ্ছে সেই সময় আমরা ওভেনটাকে অন করব। করার পর তারপরে আমরা এটা বসিয়ে দেব। দিয়ে এটা কিন্তু খুব বেশি একদম ফুটিয়ে ঘন এরকম করার কোনো ব্যাপার নেই, জাস্ট এটাকে আমরা গরম করে নেব, মানে ফোটার যেটা ফুটন্ত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত গরম করে নেব। তো আমি একটু কম আছে এটাকে একটু গরম করতে বসিয়ে দিয়ে ততক্ষণে আমাদের আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে লেবু। আর লেবুও তাই ভিটামিন সিতে পুরো ভরপুর, আর এই শীতকালে লেবুটা খাওয়াও ভীষণ উপকারী। তো এবারে দেখতে পাচ্ছি এখানে এটা কিন্তু গরম হওয়া শুরু করে দিয়েছে। এবার এটাকে আর বেশি গরম করব না। এবার এটাকে কি করব, ওভেনটাকে একদম অফ করে দেব, সরি। এবার অফ হয়ে গেলে এটাকে একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা বলতে ঈষৎ উষ্ণ গরম, একেবারে ঠান্ডা করলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তো এবারে যে লেবুটা কেটে রেখেছিলাম, তো লেবুর পুরো লেবুটাই মানে একটা ফুল লেবু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিলাম, যাতে লেবুর বীজ বা দানা যাতে না পড়ে সেই কারণে। আর লেবু দেওয়াতে একটা ভালো হয় কি, স্মেলটা মানে গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। এবার এর সাথে আমি আরও একটা হেলদি জিনিস এর মধ্যে অ্যাড করব, যেটা আমাদের শীতকালের জন্য ভীষণ উপকারী, মানে বাচ্চাদের জন্য তো খুবই উপকারী। তো সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দেবো ১ চামচ মধু। তো মধু অনেক সময় যাদের সুগার আছে তাদের প্রবলেম থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা মধুটাকে কিন্তু বাদ দিয়েও করতে পারি। দিয়ে এবার খুব ভালো মতো করে মিক্সড করে নেব। এটা কিন্তু এখন হাত দিতে পারছি, মানে একটু ঈষদুষ্ণ গরম আছে, সেই অবস্থাতে আমি একটা কোনো এরকম বাটির মধ্যে নিয়ে নেব। তো কাচের বাটিতে নিয়ে রাখলেই বেশি ভালো হয়। তো এবার এটাকে একদম ঠান্ডা করে নেব, জাস্ট ১ ঘন্টা লাগবে, তাহলেই দেখব এরকমভাবে একদম জমে গেছে, মানে উল্টালেও উল্টানো যাবে, মানে এইরকমভাবে জমে যাচ্ছে। এবার এখান থেকে ১ চামচ করে কেটে কেটে সকালবেলায় দেব।
এই শীতে অবশ্যই এটা ট্রাই করে দেখো।